শিক্ষা বিজ্ঞান সাজেশন 2025। প্রশ্নমান 1, এমসিকিউ আর এসিকিউ শুধুমাত্র 45টি পড়লেই তোমরা ফাইনাল পরীক্ষায় এবং টেস্ট পরীক্ষায় এখান থেকে অনেক প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। গেগনে শিখনের শেষ স্তরটি হল? উত্তর সমস্যা সমাধান শিখন। বুদ্ধি হল শেখার ক্ষমতা, এ কথা বলেছেন? উত্তর প্লেটো। কেলাসিত বুদ্ধির কথাটি প্রবণতা হলেন? উত্তর কেটেল। অন্তর্দৃষ্টিমূলক শিখন কৌশল হিসাবে শিম্পাঞ্জির উপর পরীক্ষা করেন? উত্তর কোহলার। প্রাচীন অনুবর্তন হল? উত্তর এস টাইপ। অন্তর্দৃষ্টিমূলক শিখন মূলত সম্ভব হয়? উত্তর বুদ্ধির দ্বারা। গেস্টাল মতবাদের মূল ভিত্তি হল? উত্তর সাধারণীকরণ। প্যাভলভের তত্ত্বটিকে বলা হয়? উত্তর টাইপ 1। অ্যানিমাল ইন্টেলিজেন্স বইটির রচয়িতা? উত্তর থর্নডাইক। অন্তর্দৃষ্টিমূলক শিখন হল? উত্তর গেস্টাল তত্ত্ব। কেন্দ্রীয় প্রবণতার সবচেয়ে দ্রুতগতি পদ্ধতিটি হল? উত্তর মোড। কোনটি কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ নয়? উত্তর পরিসংখ্যা বহুভুজ। সংখ্যালঘুদের স্ব অধিকার রক্ষার কথা বলা হয়েছে? উত্তর 29 নং ধারায়। বর্তমান ভারতীয় সংবিধানে তপশিলি সংখ্যা হল? উত্তর 12টি। রাধাকৃষ্ণন কমিশনের ভারতীয় সদস্য ছিলেন 7 জন। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন কত খ্রিস্টাব্দে গঠিত হয়? উত্তর 1948 খ্রিস্টাব্দে। মুদালিয়ার কমিশনের সুপারিশ অনুসারে উচ্চ মাধ্যমিক শিক্ষার সময়কাল হল? উত্তর 3 বছর। কারিগরি শিক্ষার খরচ চালানোর জন্য মাধ্যমিক শিক্ষা কমিশন যে কর ধার্য করা সুপারিশ করে তা হল? উত্তর শিল্প শিক্ষা কর। মুদালিয়ার কমিশনের রিপোর্টের পৃষ্ঠা সংখ্যা ছিল? উত্তর 311টি। ভারতীয় শিক্ষা কমিশন গঠিত হয়েছিল? উত্তর 1964 থেকে 66। 10+2+3+2 শিক্ষার সুপারিশ করে? উত্তর কোঠারি কমিশন। কোঠারি কমিশনের অপর নাম হল? উত্তর ভারতীয় শিক্ষা কমিশন। রামমূর্তি কমিটি গঠিত হয়? উত্তর 1990 খ্রিস্টাব্দে। কমন স্কুলের কথা বলা হয়েছে? উত্তর কোঠারি কমিশন। ভারতে প্রতিবন্ধী দিবস পালন করা হয় 15ই মার্চ। সর্বশিক্ষা অভিযান কার্যকারী হয় 2001 খ্রিস্টাব্দে।
ডেলর কমিশন তাদের প্রতিবেদন উপস্থাপন করে? উত্তর হবে 1996 খ্রিস্টাব্দে। 2000 খ্রিস্টাব্দে ডাকারে অনুষ্ঠিত আন্তর্জাতিক সম্মেলনের বিষয় ছিল সকলের জন্য শিক্ষা। কম্পিউটারের সহযোগী শিখন হল কল। কত মেগাবাইট নিয়ে 1 গিগাবাইট? 1024। মনোযোগের দুটি বৈশিষ্ট্য লেখো। ১. মনোযোগ হল একটি নির্বাচনধর্মী প্রক্রিয়া। ২. মনোযোগ একটি ইচ্ছামূলক প্রক্রিয়া। প্রচেষ্টা ও ভুলের কৌশলের প্রবক্তা কে? থর্নডাইক। উত্তর। রেসপন্ডেন্ট বলতে কি বোঝো? উত্তর, যে জাতীয় আচরণ নির্দিষ্ট বস্তু ধর্মে উদ্দীপকের পরিপ্রেক্ষিতে সৃষ্টি হয় তাকে রেসপন্ডেন্ট বলে। জাতীয় নারী শিক্ষা পরিষদ কত খ্রিস্টাব্দে গঠিত হয়? উত্তর, জাতীয় নারী শিক্ষা পরিষদ 1959 খ্রিস্টাব্দে গঠিত হয়। গ্রামীণ বিশ্ববিদ্যালয় পরিকল্পনায় গ্রামীণ বিজ্ঞানের কত বছরের কোর্স ছিল? উত্তর, 2 বছরের কোর্স ছিল। বৃত্তিমুখী শিক্ষা একটি শিক্ষা প্রতিষ্ঠানের নাম উল্লেখ করো। উত্তর, IIT, ITI। বয়স্ক শিক্ষার একটি সমস্যা উল্লেখ করো। উত্তর, বয়স্ক শিক্ষার একটি সমস্যা হল যথাযথ অর্থের অভাব, যা এই কর্মসূচি বাস্তবায়নে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। শ্রেণীকক্ষের দুটি আচরণগত সমস্যা উল্লেখ করো। উত্তর, চুরি করা, স্কুল পালানো। বয়স্ক ও বয়স্ক শিক্ষার যে কোনো দুটি লক্ষ্য লেখো। ১. বয়স্কদের মধ্যে থেকে কুসংস্কার ও ধর্মীয় গোঁড়ামি দূর করা। ২. বয়স্কদের মন থেকে প্রাচীন মনোভাব দূর করা। মানুষ হয়ে ওঠার শিক্ষা বলতে কি বোঝো? উত্তর, মনোবিদদের মতে শিশুই যথার্থ বুদ্ধি ও বিকাশের সহায়তা করাই হলো প্রকৃত মানুষ হয়ে ওঠার শিক্ষা। শিক্ষামূলক কারিগরি বিদ্যা কাকে বলে? উত্তর, শিখন ও শিখনের ক্ষেত্রে ব্যবহৃত বিভিন্ন ধরনের কারিগরি বা প্রযুক্তিগত কৌশলের প্রয়োগকে শিক্ষামূলক কারিগরি বিদ্যা বলা হয়। হার্ডওয়্যার কাকে বলে? কম্পিউটারের ভিতরে বা বাইরে যে যন্ত্রাংশগুলি যুক্ত থাকে সেগুলিকে হার্ডওয়্যার বলে। ভাষা পরীক্ষাগার সূচনা কোথায় হয়? উত্তর, আমেরিকায় ভাষা পরীক্ষাগার সূচনা হয়। শিক্ষাক্ষেত্রে কম্পিউটারের ব্যবহারের দুটি অসুবিধা লেখো। ১. ব্যয়বহুলতা। ২. সঠিক শিক্ষকের অভাব।